এখানেই তো তৃণমূলের রাজত্ব, এটাই গণতন্ত্ররা মানে না। একটা দুর্ঘটনা ঘটেছে, কেউ দেখতে যাবে না, ওটাকে লুকিয়ে দেওয়া হবে। বিস্ফোরণ ঘটলে বাজি, মারাত্মক আরডিএক্স বিস্ফোরণ ঘটলে সেটা বাজি বলে বা গ্যাস সিলিন্ডার বলে চালানো হবে। সেই রকম এখানে বলবে হয়তো আগুন লেগে গেছিল, এরকম একটা বলার চেষ্টা হচ্ছে। বাজি কারখানা ছিল না, সেই কারণেই এমএলএ যেহেতু বিরোধী পক্ষ এসে গেছে, বিজেপির বিধায়ক, তাকে তাড়িয়ে দিতে হবে, সত্যকে গোপন করা যাবে। সেই কারণেই তিনি আসলে দেখলে পরে সেটা সত্য প্রকাশিত হয়ে যাবে, তাহলে তৃণমূলের যে নোংরামি সেটা পর্দা ফাঁস হয়ে যাবে, সেই কারণে এটা করেছে।
ঠিক আছে দাদা, একাধিক বাজি ফ্যাক্টরি আছে এখানটায়।
না না, তিনি বলছেন যে এখানে কোনো স্টক লাইসেন্স বা বাজি প্রস্তুত করা কোনো লাইসেন্সই এদেরকে দেওয়া হয়নি এবং এখানে আরো যে কোনো স্টকিস্ট রয়েছে তাদেরও কোনো লাইসেন্স নেই।
আরে একটা সরকার যে সবকিছুতে অন্যায়ভাবে চলে, টাকা মেরে সরকারের পক্ষ থেকে মূল মুখ্যমন্ত্রীর মদতে রেপ হলে সেটাকে চাপা দেওয়ার চেষ্টা হয়, যারা অপরাধী তাদেরকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করে, আরজিকরের মতো ঘটনা ঘটলে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত তথ্য লোপাট করে সেখানকার ভেতরে বিল্ডিং সাফাই করে সবকিছু প্রমাণকে লোপাট করে দেওয়া হয়।
হ্যাঁ,
পুরোপুরি পুলিশের যিনি সুপার বস মুখ্যমন্ত্রীর নির্দেশ এইগুলো করে, তা সেই রাজত্বে এটা হবে না আবার কি হবে? এখানে হচ্ছে মানে টাকাটা বেশি আসছে, লোকের মধ্যে বিভিন্ন জায়গায় লাইসেন্স নেই, মানে তার কাছ থেকে বেশি টাকা নেওয়া যাচ্ছে, কাটমানিটা বেশি পাচ্ছে, তাই তারা করতে বাধ্য হচ্ছে।
মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না, নাকি মানুষ তো অভিযোগ করছে না এবং ক্যামেরার সামনে দেখলে তারা পালিয়ে যাচ্ছে কেন? এরকম কি পরিস্থিতি কেন?
মূল ব্যাপার ভয়, ভয় গ্রাস করেছে, কারণ তারা বললে পরবর্তীকালে তাদের মস্তান বাহিনী এসে তাকে পানিশমেন্ট দেবে, তাকে ধমকি দেবে, তাকে হয়তো এখান থেকে বাড়ি ছাড়া করে ছাড়বে। তাই এই অন্যায় পশ্চিমবাংলার সরকারি নিয়মে পরিণত।
আরে কোনো চাপ নেই, তুমি আমাকে ভেবো না, ফোন করছি তুমি, আমার
দাদা, একাধিক বাজি ফ্যাক্টরি আছে এখানটায়,
হ্যাঁ, এই এলাকায় মানুষের
কোনো চাপ নেই, ঠিক
আরো
অভিযোগ আছে
আছে, কোনো চাপ নেই, আমি তোমাকে
কিছু
হয়তো কিছু।
বলছি।
বাজি ফ্যাক্টরি আছে।
এবং ঘনবসতিপূর্ণ এলাকায় বিস্ফোরণ।
আমি জানি সাইডে একটা বাজি পাড়া বলে পাড়া আছে, যারা বাজির ওপর নির্ভর করে চলে।
দাদা, তোমার রাখতে দেন আমার হাতে। তুমি রাখছো কোথায় দেখো তুমি।
আমার বক্তব্য, তারা যদি চলে তারা লাইসেন্স নিয়ে বৈধভাবে কাজ করুক, আর তারা লোকালয় ছাড়া তারা সেখানে করুক, কোনো আপত্তি নাই।
কি রে, বুমের অডিও কই? তোমার বুম নেই তো, বলছি কোথায়?
দুর্ঘটনা ঘটলেও যানমালের ক্ষতিটা কম হবে। আর এখানে যেভাবে একদম একদম বসতি এলাকার মধ্যে এখানে যে কাজটি অবৈধভাবে চলছিল, কোনো লাইসেন্স নেই, পুলিশের নাকের ডগায়, পুলিশকে রিপোর্ট করেও পুলিশ কিছু করেনি, তার মানেই এখানে এসপি অফিস বোধহয় কয়েকশো মিটারের মধ্যে, 1 কিলোমিটারও নয় আমি জানি এখান থেকে। তাই সেখানে এই জিনিস চলতে পারে কেন? এসপি যদি প্রতিবাদ করে, এসপিকে হয়তো পানিশমেন্ট দিয়ে এমন জায়গায় ডিমোশন দিয়ে পাঠিয়ে দেবে। তাই এই কারণেই পুলিশের কিছু করার নেই, পুলিশকে দোষ দিয়ে লাভ নেই। এর জন্য দায়ী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।